হ্যালো ফ্যামিলি, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my another blog. Mantu Majumdar চ্যানেলে সবাইকে স্বাগত আর ভালোবাসা। একটা নতুন ব্লগস নিয়ে চলে আসলাম বন্ধুরা। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকে তোমাদের সাথে একটু মানে ভীষণ ভ্যালুয়েবল কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। মানে আমার মনে হলো যে তোমাদের সাথে এই কথাগুলো একবার শেয়ার করি। সত্যিই বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে ওঠার পর সংসারের কাজে আমরা প্রতিটা মেয়ে এমনভাবে জর্জরিত হয়ে উঠি, কার কী প্রয়োজন, কার কী লাগবে, বাচ্চাদের টিফিন রেডি করা, তাদেরকে স্কুলে পৌঁছে দেওয়া, তারপরে ঘরে এসে সংসারের কাজ করা, দুপুরে রান্না বান্না, তারপর আবার বাচ্চারা যখন স্কুল থেকে আসে তখন তাদের খাওয়ানো, তাদেরকে একটু ঘুম পাড়িয়ে দেওয়া, আবার সন্ধেবেলায় তাদেরকে সন্ধ্যার টিফিন করিয়ে আবার রাতে পড়তে বসানো, আবার রাতে উঠে তারপর তাদের জন্য ডিনার রেডি করা, এত কিছু কাজ কিন্তু আমরা করে থাকি। কিন্তু এত কিছু করার পরও বন্ধুরা, যখন পরিবারের মানুষের কাছ থেকে শুনতে হয় যে তুমি সারাদিন বাড়িতে থেকে কি করো। সত্যিই বন্ধুরা, আমরা যে সারাদিন বাড়িতে থেকে কি করি, মেয়েরা যারা বিশেষত হাউস ওয়াইফ তারা কি করে, প্রশ্নটা কিন্তু তাদের দিকে অনেকেই আছো, মানে তাদের দিকে আঙুলটা ওঠে। আমাদের সমাজের অনেক মানুষই আছে, সেই সমস্ত মেয়েদের দিকে আঙুল তোলা হয় যে তোমরা বাড়িতে থেকে কি করো। যারা অফিসে কাজ করে তারা কিন্তু সপ্তাহে একদিন হলেও ছুটি পায়, কিন্তু আমরা যারা মেয়েরা ঘরে থাকি বা কাজ করি তাদের কি কোনো ছুটি আছে? তাদেরকে রান্না করতে হবে, বাসন মাজতে হবে, ঘর মুছতে হবে, জামা কাপড় কাচতে হবে, সব কিছু করতে হবে। তাদের কিন্তু কোনো ছুটি নেই। আমরা চাইলেও কিন্তু তাদেরকে ছুটি দিই না। তাদের যখন শরীর খারাপ হয়, তারা যদি একটুখানির জন্য রেস্ট নিতে চায়, তখন বাড়ির পুরুষেরা, আমি সবার কথা বলছি না, কিন্তু যারা যারা এই ধরনের আঙুল তোলে তারাই এই ধরনের কথা বলে থাকে। তখন তারা কিন্তু একটুখানি স্ত্রী অসুস্থ হলে তারা কিন্তু এক গ্লাস জল গড়িয়ে দেয় না, বা দিতে গেলেও নানা রকম কিন্তু মুখ ঝামটা দেয়। তখন কিন্তু বন্ধুরা সত্যিই খুব খারাপ লাগে যে সত্যি আমরা তো বছরের পর বছর, বছর হয়তো বলাটা ভুল, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর আমরা সংসারের জন্য করে যাচ্ছি। কিন্তু যখন আমাদের জন্য কিছু করার সময় আসে তখন কি সত্যিই আমাদের জন্য করা হয়?
আমরা সারাদিন এত পরিশ্রম করার পর যখন পরিবারের মানুষের কাছে শুনতে হয় যে তুমি কি করো, বাড়িতে থেকে চারটে থালা বাসন ধোয়াই তো তোমার কাজ। সত্যিই কি তাই বন্ধুরা? আমরা কি মেয়েরা যারা বিশেষত হাউসওয়াইফ, আমি বারবার হাউসওয়াইফদের কথা এই কারণেই বলছি বন্ধুরা, যে কারণ হাউসওয়াইফরা যেহেতু বাড়িতে থাকে, তারা গৃহবধূ হয়ে বাড়িতে থাকে, তারা সংসারটা সামলাচ্ছে, তাই তাদেরকে অনেকেই মূল্য দেয় না। আর যে সমস্ত দিদিভাইরা বা বোনেরা বাইরে জব করে সংসারে এসে কাজ করছে, হয়তো তাদের দিকে একটু আঙুলটা কম তোলা হয়, কিন্তু তাদের দিকেও আঙুল তোলা হয়। তাই বলছি বন্ধুরা যে এইভাবে মেয়েদেরকে কখনো দোষারোপ করো না। একটা হাউসওয়াইফ যখন বাড়িতে কাজ করে তখন তাকে এইভাবে ছোট করার কোনো মানে হয় না। হয়তো মেয়েরা বা ঘরের বউরা সংসারটা খুব সুন্দর করে সামলায় বলেই ঘরের পুরুষ মানুষরা বাইরে নিশ্চিন্তে জব করতে পারে, কাজ করতে পারে। কিন্তু যে মানুষটা ঘরটা এত সুন্দর করে সামলায় তাকে কি কখনো মূল্য দেওয়া হয়? তাকে নানা রকম কথা শুনতে হয়, তার নানা রকম ত্রুটি ধরা হয়, তুমি কি করেছো, এটা কেন হয়নি, বা বাচ্চা যদি কোনো অন্যায় করে, সন্তান যদি কোনো ভুল করে, বা পরীক্ষার সময় রেজাল্ট আউট হওয়ার পর যদি রেজাল্ট খারাপ হয়, তখন কিন্তু এসে মাকেই আগে ধরা হয় যে তুমি সন্তানের প্রতি ভালোভাবে কেয়ার নাওনি, যত্নশীলভাবে পড়াশোনা করাওনি, তাই রেজাল্ট খারাপ হয়েছে। কেন বন্ধুরা? সবসময় মায়ের দিকেই, একজন গৃহবধূর দিকেই কেন আঙুল তোলা হয়? এটা শুধু বন্ধুরা আমার ক্ষেত্রে না, এরকম অনেক মেয়েরা কিন্তু আমাদের এই সমাজে আছে যাদেরকে মূল্য দেওয়া হয় না। তারা সকাল থেকে সকাল যে বিছানা ছেড়ে যে ঘুম থেকে ওঠে, তারপরের থেকে যে লাগাতার কাজ করতে থাকে, তাদের কিন্তু কোনো মূল্য দেওয়া হয় না। এমন অনেকে আছো তাদেরকে মানুষ বলে মনে করো না। আর তারপরে আরও কিছু তোমাদের সঙ্গে বলতে চাই যে এই যে যারা ভিডিও ক্রিয়েটার, অনেকেই মনে করো যে ভিডিও ক্রিয়েটারদের আর কোনো সংসারের কাজ নেই, তারা শুধু মেকআপ করে, ভিডিও করে, ভিডিও আপলোড দেয়, এটাই তাদের কাজ। না বন্ধুরা, এটা কিন্তু তাদের কাজ না। তারা কিছু করার চেষ্টা করে। এমন অনেক মহিলারা আছে যারা বাইরে গিয়ে কাজ করতে পারে না। আমার পক্ষেও পসিবল হয়নি বাইরে গিয়ে কাজ করা, সেটা আমি এই ভ্লগসে তোমাদের সাথে শেয়ার করব না, কিন্তু কোনো না কোনো একটা ভ্লগসে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব।
যে মেয়েরা চাইলেই কিন্তু হঠাৎ করে বাইরে বেরিয়ে গিয়ে কাজ করতে পারে না, কারণ তাদের কিন্তু একটা পিছু টান আছে, সংসার, সন্তান। একটা বাবা ঝাড়া হাত পা দিলেও মা কিন্তু সেটা পারে না। তবে আমি প্রত্যেকটি পুরুষকে এই কথা বলছি না বা প্রত্যেকটি মহিলাকে কথা বলছি না, যারা বোঝেন না আমি তাদেরকে কথা বলছি। তাই আমি বলতে চাই, স্বামী স্ত্রী উভয়ে যদি অ্যাডজাস্টমেন্ট করে সংসার চালানো যায়, তাহলে সেই সংসার হয় সুখের। সেই সংসারে টাকা কম থাক, বাট সেই সংসারে সুখ থাকবে অসীম, শান্তির কোনো অভাব থাকবে না। পয়সা কম থাকবে, বাট শান্তির অভাব থাকবে না। তাই বন্ধুরা, এরকম কথা কখনোই বলো না যে একটা মেয়ে বাড়িতে থেকে সারাদিন কি করে। আমার এই একটা ছোট্ট ভ্লগসে তুমি মানে তোমরা দেখতে পেলে, সরি তুমি বলে ফেললাম, তোমরা দেখতে পেলে বন্ধুরা আমি কি কাজ করছিলাম। সকালে ছেলের যে আমি টিফিনটা রেডি করছি, স্কুলে টিফিন, মা আজকে এটা খাবো না ওটা খাবো, করতেও তো সময় লাগে সেটা। আমার এই কথাগুলো তোমরা একবার ভেবে দেখো বন্ধুরা।